খাওয়া পরে না তো দুধ চা খাইলাম।
ভাই কি আর কয়াম, একবারে সেই টেস্ট।
কফি খাবো, কফি।
যাইতে আর কত ঘন্টা লাগবে? আধা ঘন্টা, হ্যাঁ?
যাইতে মাত্র আধা ঘন্টা লাগবে। এখানে একটা বিখ্যাত চা আছে, এই জন্য নামছি, চাটা খায়া পরে আমরা আবার রওনা করবো ইনশাল্লাহ। বিখ্যাত চা।
ভাইয়ের কিশোরগঞ্জে বিখ্যাত চা।
এই জায়গায় কি সবাই না?
তুমি না খাইছিলা? এই যে, আমরা কিশোরগঞ্জ বিখ্যাত চা ভাই, এনে
ভালো হয়, হ্যাঁ? দেখতেছি, তো বিখ্যাত চাটা দিই।
এখন ছাড়েন।
দেখি একটা সিঁড়ি দেখি গেলাম তোরা।
আপনারা কই যায়?
ও, আপনার চিন্তা কেডা?
এসির বাতাস খেলে গায়ে না জানো?
হ্যাঁ।
এই যে এই সাম দিল, এই সাম দিল। সাত মাল আছে?
না।
মাল নাই। তাহলে বাতাসটা যা কই, সরাসরি যায় ভিতরে ঢুকতেছে। তাহলে আমরা কই পাই বাতাস তো?
সবাই তো রং চা নাকি? ভাই, সব দিন যে
বিখ্যাত চা, হ্যাঁ?
একটা রং চা।
আর কি?
ভাই, খাইলেন দুধ চা।
কালকে কোর্টে গেছি, কালকে ও হয়েছে না, আজকে তো কোর্ট আদালত বসে,
আর ভালো আমি
কোর্ট আদালত, আদালত তো আজকে বসে।
ভাই, ভাই, এদিকে।
টেস্ট কি বলবেন?
ভাই, কি আর কয়াম, একবারে সেই টেস্ট।
টেস্ট হইছে?
OP test.
আসলে তো বিখ্যাত, এটা কইতে হইব। টেস্ট।
দুধ চা।
কিরকম? দুধ। ভাই, তাহলে মতো?
ভালো লাগতেছে অনেক। রং চা টাকা।
সেই স্বাদ। কিশোরগঞ্জের কোনো
সাত কিরা পাইছি।
এই বান, দুই ধরে বান।